আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় চার পরিবার ও সমাজের সদস্য হিসেবে শিশু পৃষ্ঠা উনচল্লিশের সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল এক, কর্মব্যস্ত স্বামী ও দুই সন্তান সুমন ও সুমনাকে নিয়ে রেবেকার সংসার। রেবেকা সন্তানদের সাথে বন্ধুর মতো ভাব বিনিময় করেন। সমবয়সীদের সাথে তাদের সহযোগী মনোভাব তৈরিতে রেবেকা সক্রিয় ভূমিকা রাখেন। সুমন ও সুমনার বাবা শত কর্মব্যস্ততার মধ্যেও তার সন্তানদের সময় দেন ও তাদের বিনোদনের জন্য বিভিন্ন ঐতিহাসিক স্থানে ও পার্কে বেড়াতে নিয়ে যান। ক নং প্রশ্ন হচ্ছে পরিবার কি? খ নং প্রশ্ন হচ্ছে দেশের সুনাগরিক তৈরিতে সমাজের নিয়মনীতি অনুসরণ প্রয়োজন কেন? গ নং প্রশ্ন হচ্ছে সন্তানদের প্রতি রেবেকার আচরণ শিশুর কোন ধরনের আচরণ বিকাশে সহায়ক, বুঝিয়ে লেখো। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে উল্লেখিত পরিবেশ শিশুদের সুস্থ বিকাশে সুস্থ বিকাশের সহায়ক, বক্তব্যটির যথার্থতা মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় চার পরিবার ও সমাজের সদস্য হিসেবে শিশু পৃষ্ঠা উনচল্লিশ পর্ব দুই। এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে পরিবার কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে সাধারণত মা বাবা, ভাই বোন এবং আরও অন্যান্য সদস্য একসাথে থাকার যে প্রতিষ্ঠান একসাথে থাকার যে প্রতিষ্ঠান সেটি হলো পরিবার সেটি হলো পরিবার। খ নং প্রশ্ন হচ্ছে দেশের সুনাগরিক তৈরিতে সমাজের নিয়মনীতি অনুসরণ প্রয়োজন কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে প্রত্যেক সমাজের কিছু নিয়ম নীতি থাকে। পরিবার সমাজের এসব নিয়ম নীতি অনুযায়ী শিশুকে আচরণ করতে শেখায়। সবার সঙ্গে ভালো ব্যবহার, নিয়ম শৃঙ্খলা মেনে চলা, সহযোগিতা করা ইত্যাদি আচরণ সমাজের কাছে ইত্যাদি আচরণ সমাজের কাছে গ্রহণযোগ্য। সঠিক ও গ্রহণযোগ্য আচরণ নিয়ে শিশু বেড়ে উঠলে সমাজ ও দেশের উন্নতি হয়। তাই দেশের সুনাগরিক হিসেবে গড়ে ওঠার জন্য সমাজের নিয়মনীতি অনুসরণ করা প্রয়োজন। গ নং প্রশ্ন হচ্ছে সন্তানদের প্রতি রেবেকার আচরণ শিশুর কোন ধরনের আচরণ বিকাশের সহায়ক, বুঝিয়ে লেখো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে সন্তানদের প্রতি রেবেকার আচরণ তাদের সামাজিক বিকাশের সহায়ক। রেবেকা তার সন্তানদের সমবয়সীদের সঙ্গে সহযোগী মনোভাব তৈরিতে সক্রিয় ভূমিকা রাখেন। এর মাধ্যমে শিশুরা গ্রহণযোগ্য সামাজিক আচরণ করতে শেখে এবং তাদের মধ্যে ন্যায় অন্যায় বোধ জাগ্রত হয়।
তারা তাদের ধারণার আদান প্রদান, কৃতজ্ঞতা প্রকাশ করা প্রভৃতি শিখে। এছাড়া শিশুরা সহযোগিতা, পরোপকার, সমবেদনা, অংশগ্রহণ, নিঃস্বার্থ হওয়া ইত্যাদি পরিবার থেকেই শেখে। রেবেকা সন্তানদের সঙ্গে বন্ধুর মতো আচরণ করেন। এসব কর্মকাণ্ডের মধ্য দিয়ে রেবেকা তার সন্তানদের সমাজে গ্রহণযোগ্য আচরণ শেখাতে ও গুরুত্বপূর্ণ সমাজে গ্রহণযোগ্য আচরণ শেখাতে ও গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে গড়ে তুলতে সহায়তা করেছেন সহায়তা করছেন। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে উল্লেখিত পরিবেশ শিশুদের সুস্থ বিকাশের সহায়ক। বক্তব্যটির যথার্থতা মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে উল্লেখিত পরিবেশ শিশুদের সুষ্ঠু বিকাশে সহায়ক। শিশু সব ধরনের বিকাশের প্রথম ও প্রথম ও দীর্ঘস্থায়ী কেন্দ্র হলো পরিবার। শিশুর সুষ্ঠু বিকাশের জন্য ভালোবাসাপূর্ণ সহযোগিতাময় পরিবেশ প্রয়োজন। রেবেকা ও তার স্বামী দুই সন্তানকে পর্যাপ্ত সময় দেন এবং বন্ধুর মতো তাদের সঙ্গে মেশেন। তারা সন্তানদের সমবয়সীদের সঙ্গে সহযোগী মনোভাব তৈরিতে সাহায্য করেন। এতে করে সন্তানদের মধ্যে সামাজিক বিকাশ ত্বরান্বিত হয়। তারা পরস্পরকে সহযোগিতা করতে ও নিয়ম মেনে চলতে শেখে। তাছাড়া রেবেকা ও তার স্বামী সন্তানদের সময় দেওয়ায় দেওয়ার পাশাপাশি বিভিন্ন ঐতিহাসিক স্থানে ও পার্কে বেড়াতে পার্কে বেড়াতে নিয়ে যান। ফলে তাদের শারীরিক, আবেগীয় ও মানসিক ফলে তাদের শারীরিক, আবেগীয় ও মানসিক বিকাশ হয়। দর্শনীয় স্থানে গিয়ে তারা অনেক কিছু শিখতে পারে। এতে তাদের মনোযোগ ও স্মরণশক্তি বৃদ্ধি পায়। আনন্দ উল্লাসের মধ্য দিয়ে তারা কিছু সময় কাটাতে পারে। তাছাড়া দৌড়ঝাঁপ, ঘোরাঘুরির ফলে তাদের শরীর ও মন দুটোই ভালো থাকে। তাই বলা যায় সুমন ও সুমনার পারিবারিক পরিবেশ পারিবারিক পরিবেশ তাদের সুস্থ বিকাশের সহায়ক। সৃজনশীল দুই, সপ্তম শ্রেণীতে পড়ুয়া রনি তার সহপাঠীদের সাথে লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন বিষয়ে আলোচনা করে। রনি তার বন্ধুদের নিয়ে তার এলাকাকে দূষণমুক্ত করতে সবুজ সংঘ নামে একটি সংঘ তৈরি করেন। রনি ও তার বন্ধুরা এলাকাবাসীর সহযোগিতায় এলাকার ময়লা নির্দিষ্ট জায়গায় ফেলার জন্য কয়েকটি বড় ড্রামের ব্যবস্থা করে। রনি ও তার বন্ধুদের দ্বারা পরিচালিত সবুজ সংঘ এলাকার উন্নয়নের জন্য নানা ধরনের কাজ করে, যা সবার কাছে প্রশংসিত হয়। রনির মা রনিকে এ ব্যাপারে সবসময় উৎসাহ দেন। ক নং প্রশ্ন হচ্ছে শিশুকে সঠিকভাবে পরিচালনার অন্যতম কৌশল কি? খ নং প্রশ্ন হচ্ছে ভাই বোনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রয়োজন কেন?
গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে উল্লেখিত কাজের মাধ্যমে রনির চরিত্রের কোন গুণটি বিকশিত হয়েছে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে মায়ের উৎসাহ ও ভালো সঙ্গের প্রভাব রনিকে আজ সুপরিচিত করেছে, উদ্দীপকের আলোকে মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল দুই এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণী গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় চার পরিবার ও সমাজের সদস্য হিসেবে শিশু, পৃষ্ঠা উনচল্লিশ, পর্ব দুই। দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে শিশুকে সঠিকভাবে পরিচালনার অন্যতম কৌশল কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে শিশুকে সঠিকভাবে পরিচালনার অন্যতম কৌশল হল ইতিবাচক আচরণ করা। ইতিবাচক আচরণ করা। খ নং প্রশ্ন হচ্ছে ভাই বোনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রয়োজন কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে ভাই বোনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাধ্যমে একজন অপরজনকে সঙ্গ দিতে পারে, পরস্পরের মধ্যে ভাগাভাগি করতে শেখে এবং যে কোনো সমস্যার কথা খোলামেলা আলোচনা করতে পারে। এভাবে যে কোনো কঠিন পরিস্থিতির সঙ্গে সহজেই খাপ খাওয়ানোর ক্ষমতা অর্জিত হয়। তাই ভাই বোনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রয়োজন। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে উল্লেখিত কাজের মাধ্যমে রনির চরিত্রের কোন গুণটি বিকশিত হয়েছে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উল্লেখিত কাজের মাধ্যমে রনির চরিত্রে নেতৃত্বদানের গুণটি বিকশিত হয়েছে। সে তার বন্ধুদের নিয়ে এলাকাকে দূষণমুক্ত করতে চায় এবং এজন্য তারা একটি সংঘ গঠন করে। রনি ও তার বন্ধুরা এলাকাবাসীর সহায়তায় একটি নির্দিষ্ট স্থানে ময়লা ফেলতে শুরু করে। এই ইতিবাচক কাজের মাধ্যমে তারা সকলের প্রশংসা অর্জন করতে সক্ষম হয়। এছাড়া তাদের সামাজিক দক্ষতা যেমন সহযোগিতা, ধারণার আদান প্রদান, পরিকল্পনা, ভাষার দক্ষতা, কৃতজ্ঞতা প্রকাশ এবং নেতৃত্বের গুণাবলী ইত্যাদি বিকশিত হয়। তাদের এই কর্মকাণ্ডে অন্যরা উৎসাহিত হচ্ছে এবং এলাকাবাসীও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এভাবেই রনি কাজের মাধ্যমে নেতৃত্বদানের ক্ষমতাটি বিকশিত করতে পেরেছে। ঘ নং প্রশ্ন হচ্ছে মায়ের উৎসাহ ও ভালো সঙ্গের প্রভাব রনিকে আজ সুপরিচিত করেছে, উদ্দীপকের আলোকে মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে শিশুর সুষ্ঠু বিকাশে উন্নত পারিবারিক পরিবেশ এবং ভালো বন্ধুদের সঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি শিশু বাবা মায়ের উৎসাহ এবং ভালো বন্ধুদের সান্নিধ্য পায় তাহলে তার মধ্যে ইতিবাচক গুণাবলী বিকশিত হয়, ফলে সে ভালো কাজে উৎসাহিত হয়। সমবয়সীদের সঙ্গে মেলামেশার মাধ্যমে শিশু গ্রহণযোগ্য সামাজিক আচরণ রপ্ত করে। মা বাবা এবং ভাই বোনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক শিশুকে সামাজিক আচরণ শিখতে সহায়তা করে। রনি সপ্তম শ্রেণীর ছাত্র। সে লেখাপড়ার পাশাপাশি বন্ধুদের সঙ্গে নানা বিষয়ে আলোচনা করে। সে তার এলাকাকে দূষণমুক্ত করতে চায়, এজন্য সে বন্ধুদের বন্ধুদের নিয়ে সবুজ সংঘ নামে একটি সংগঠন গঠন করে। এলাকাবাসীর সহায়তায় সবাই নির্দিষ্ট স্থানে ময়লা ফেলে। এই কাজে রনির মা সবসময় তাকে উৎসাহ দেন। তাই বলা যায়, মায়ের উৎসাহ ও ভালো বন্ধুদের প্রভাবেই রনি আজ সবার কাছে প্রশংসিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।